আরে ভাই রিমোট দেখাইতেছে ভাই রে ভাই, একটা রাউন্ড হারিয়েছে তুমি পুরো ম্যাচ।
Triple kill.
আরে ভাই আরেকটা ম্যাচ হারলাম, তার মানে আমাদের হাতে আছে মাত্র একটা round. Yo what's up guys, me Bogura top 1, welcome to my channel. তো গাইস বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে এসেছি সিএস ম্যাচে। ভাই বুঝতে পারছো, তার মানে তিনটা রাউন্ড কিন্তু অলরেডি কিন্তু এনিমিরা জিতে গেছে। পরপর তিনটা রাউন্ড হারার পর আমাদের অবস্থা ছিল একদম বাজে হবে যে আমাদের এখানে কি করা লাগবে। আমরা এখানে একটা এনিমি দেখতে পাচ্ছি MP5, আমার ড্যামেজ পাই অলরেডি ডাউনলোড করে দিচ্ছি, কিন্তু বাট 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 একটা এনিমিকে মারলে তো আমরা ম্যাচটা জিতবো না, সম্পূর্ণ ম্যাচটা জিততে হলে আমাদের ফুল স্কোয়াডকে আমাদেরকে খেতে হবে। তার মানে ধরা যায় আমাদের টিমমেট এখন বরাবর আগুন বরাবর হয়ে আছে, যে আমাদের টিমমেট অলরেডি কিন্তু তিনটা এনিমিকে ডাউনলোড করে দিচ্ছে, মাত্র একটা এনিমি আছে।
First blood.
আর এর সাথে আমার টিমমেট কিন্তু একটা চান্স চলে গেছে। বাইরে কি কোনো দুঃখের কথা, আমার নাই দুঃখের সীমা। এই যখন এখান থেকে আমি যাইতেছিলাম, পরপর আমার দুইটা এনিমি কিন্তু এনিমি ডাউনলোড করে দিছে। আর যাইতেছিলাম সামনে থেকে একটা এনিমি MP5 কিন্তু জুম আপ করে কিন্তু ওই এনিমিটাকে একবার ডাউনলোড করে দিলাম। তার মানে এনিমিটা আছে অলরেডি একটা, যেভাবে এক ম্যাচটা আমাকে ঘুরাইতে হবে, তার মানে সম্পূর্ণ ম্যাচের দায়িত্ব আছে কিন্তু আমার, মানে Bogura top 1-এর উপর। এই ম্যাচটা যদি ঘুরতে পারি সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ দেখলে অবশ্যই কিন্তু ফলোটা করে দিও।
Double kill.
আর তোমরা যারা যারা বন্ধুদের মাঝে শেয়ার করে জলদি জলদি উড়ে ধরে শেয়ার করে দিও।
Double kill.
থেকে মারতে পারি নাকি অলরেডি এনিমিটা কিন্তু আমার উপরে যা অত্যাচার শুরু করছে। আর এর সাথে তো বাজারে পাকা টমেটো আছে, আর আমার নেট পিনটা এত বাজে হবে অবস্থা, তোমরা দেখলে ভিডিওতে বুঝতে পারবে। যখন আমি অলরেডি এনিমিটা কিন্তু ওয়ালের ভিতরে চলে আসে, কিন্তু আমি তাকে জমা করে কিন্তু মেরে দেই।
Triple kill.
আর এর সাথে কিন্তু আমরা নল টল দিয়ে তাকে ভরে দেই, তার মানে আমাদের প্রতিশোধটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন দেখার বিষয় যে আমরা ম্যাচটা আর কতখানি ঘোরাতে পারি, যেহেতু আমরা দুইটা রাউন্ড জিতে গেছি, তার মানে আশা করা যায় আমরা সম্পূর্ণ রাউন্ডটাই বের করতে পারবো। বের করতে পারলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে হবে, তোমাদের ভাই বোনেরা অনেক কষ্ট করে তো ভিডিও বানায়, তার কারণে তোমরা বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। যারা ফেসবুক পেজ দেখছো অবশ্যই অবশ্যই ফলোটা করে দিও, কারণ আমার ফেসবুক পেজটা অলরেডি ডাউন চলতেছে। আর তোমাদের সুবিধা কিন্তু আমার ফেসবুক পেজের লিংক আমি কিন্তু ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে কিন্তু আমার ফলোটা করে দিয়ে আসতে পারবা। আর বলতে বলতে আমার টিমমেটে কিন্তু একটা অলরেডি ডাউনলোড করে দিছে। এখন সম্পূর্ণ ম্যাচটা সম্পূর্ণ আমাদের উপরে এসে পড়েছে, আমরা কি ম্যাচটা বার করতে পারবো?
First blood.
আর এর সাথে কিন্তু আমি তাকে রিভাইভটা দিয়ে দেই। আর রিভাইভ দেওয়ার পরে আমার সাথে কিন্তু ভয়ানক কিছু ঘটনা ঘটতে চলেছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবা। যখন আমি আবার রিভাইভ করি দেখো আমার সাথে কি ঘটনাটা ঘটে। আর রিভাইভ করার পরে আমার টিমমেট যেন আমি একটু হেল্প করতেছিলাম, কিন্তু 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 গাইস দেখতে পাচ্ছ আমার এনিমিটা আমার উপর দিয়ে মারা শুরু করে দিয়েছে, মানে আমরা সম্পূর্ণভাবেই ফেসে আছি এখানে। দেখতে পাচ্ছ ওয়ার্ল্ডে কিন্তু আমি শুধু তিনটা এনিমি আমাদের ডাউনলোড, তার মানে Bogura top 2.0। তাই মানে ক্লাবের সাথে স্নাইপার ম্যান, এই স্নাইপার ম্যানকে আমাদের ম্যাচটা ঘুরাতে পারবে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর এখানে মরে কিন্তু আমরা হাঙ্গুর পাইতেছিলাম, কারণ গাইস আমার টিমমেট আশেপাশে 10 এলাকার মাঝখানেও না, তার মানে বুঝতে পারছো আমরা কিভাবে ফেসে গেছি এখানে। হেলিমে হেলিমে করার পর আমার টিমমেট কিন্তু বাঘের বাচ্চার মধ্যে এসে প্যাক করে কিন্তু আমাদেরকে রিভাইভটা দিয়ে দেয় এখানে। আর রিভাইভ করার পরে এখানে কিন্তু আমি যখন রিভাইভটা হয়ে যায়, আমি হুকুমের সামনে যেতেছিলাম, এমন সময় আমার সামনে কিন্তু একটা এনিমি পড়ে যায়। আর এখানে সামনে থেকে একটা MP5 থেকে কিন্তু আমি যাতায়াত মারে কিন্তু নক করে দেয়, আমাকেও কিন্তু ডাউনলোড করে দেয়।
Double kill.
আর আমার কাছে মাত্র একটা টিমমেটই বেঁচে আছে, তার মানে একটা ভাগ্য খারাপ হলে কি রকম অবস্থা হতে পারে তোমরা জাস্ট কল্পনা করো। আর এখানে দেখতে পারছো আমি যখন নক হয়ে যায় আমার টিমমেট হেলমে হেলমে করতে চিল্লাতেছিলাম, কিন্তু টিমমেট আছে চান্দ যখন রিভাইভটা ধরতে যায় এটা আমি জুন চলে আসে। আর আমার টিমমেট বলছিলাম ভাই তো জুনে ঢোকার, জুনে ঢুকলে যদি ম্যাচটা বুয়ে পায় তাহলে কিন্তু আমরা ম্যাচটা কিন্তু এর সাথে সাথে করতে করতে কিন্তু আমরা ম্যাচটা কিন্তু বুয়ে পাই।
Double kill.
অলরেডি রাউন্ড হয়ে যায় 3-3, তার মানে ভাবা যায় এখানে আমাদের রাউন্ড হয়ে যায় 3-3, মানে এটাই ফাইনাল রাউন্ড। যদি আমরা ম্যাচটা না জিততে পারি তাহলে কিন্তু আমরা পুরোপুরি মাইনাস লাগবে। আর এর সাথে কিন্তু আমরা গ্যাং মাস্টার ওটা সবটাই কিন্তু এখানেই নেমে যাবে। আর বলতে বলতে WM কিন্তু আমরা দুইটা দুটা শট খেয়ে যাই। আর বলতে বলতে তার কিন্তু Teammate কিন্তু আমার টিমমেট কিন্তু AWM দিয়ে খেয়ে যায়, মানে ওই এনিমি আছে তিনটা আর আমরা চারটা, আমরা কি ম্যাচটা বুয়ে করতে পারবো?
First blood.
সামনে কিন্তু একটা এনিমি আমরা কিন্তু ভরপুর ড্যামেজ দিয়েছি। ম্যাচটা যদি ফিরাতে পারি সবাই ওরা তোরা ভিডিওতে লাইক করবা, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফেসবুক পেজ আসলে অবশ্যই অবশ্যই ফলো করে দিবা। আর যারা যারা ভিডিওটা শেয়ার করে শেয়ারটা করে দাও। চান্দু আবার অরিয়ন মেরেছে, চান্দু দাঁড়াও তোমাকে আমি তো এখানেই খাবো। তারপর দুটো যাতে আমার দুই মধ্যে মেরে দিয়েছে, মানে আমার কিলটার মধ্যে হতে হতে চুরি হয়ে গেছে। তার মানে বাবা যায় এনিমি আছে মাত্র দুইটা, আমরা কি ম্যাচটা বুয়ে করতে পারবো? যদি গাইস ম্যাচটা বুয়ে করতে পারি সবাই ওরা ধরে লাইক করবা, ভিডিও ভালো অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে দিও। আর যারা চ্যানেল নতুন আছে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এইখানে যা আমার অবস্থা হয় আমি কখনো ভাবতে পারি না। এখানে ফুল কভার আছে, সামনে একবার একটা এনিমি এক ভালো মতো ড্যামেজ। ভিডিও রেকর্ড করতে করতে আমার মোবাইলের চার্জ কিন্তু শেষ হয়ে যাচ্ছে। ততক্ষণ সবাই লাইক করে, ভিডিওতে ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমার চার্জ কিন্তু হয়ে যায় 0% বা 2%।
Double kill.